আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো একটি ক্লাস মোটরের কালেকশন। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি সব বুঝবেন। এটা হলো দুইটা ক্যাপাসিটার, একটা হলো স্টার্টিং ক্যাপাসিটার আর একটা হলো রানিং ক্যাপাসিটার। ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, ভিডিওটা অনেক বড় হবে, তাই দেখতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। ভালো করে লক্ষ্য রাখুন। এটা লাগাইলাম কমনে, স্টার্টিং আর রানিং মিলে একটি কমন। একটি তার আমি মেন তারটি লাগালাম ডাইরেক্ট কমনে। তারপরে আরেকটি লাগালাম রানিং তারে, রানিং কয়েলে। তারপর এটা হলো ক্লাসের তার, এটা লাগালাম স্টার্টিং কয়েলে। আর এটা হলো রানিং ক্যাপাসিটার, এটা লাগালাম স্টার্টিং কয়েলে, আর একটা লাগালাম রানিং কয়েলে। তারপর এটা হলো স্টার্টিং কয়েলে, এটা হলো স্টার্টিং ক্যাপাসিটার তার, এটা লাগালাম ক্লাসের আর মাথায়। লাইন কানেকশন দেওয়া শেষ। এবার একটু অন করে দেখি ঠিক আছে কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ঠিক আছে, পুরোপুরি ওকে। মোটরটির কয়েলটি নতুন বাঁধা হয়েছে। এবার একটু চেক করব যে ক্লাসটা কাজ করছে কিনা। ক্লাসের লাইনটা হুম ক্লাস কাজ করতেছে, মোটরটি ওকে আছে। এবার জয়েন্টটা দিয়ে দেব। সুন্দরভাবে তারটা পেঁচিয়ে নেবেন যাতে কোনো স্ল্যাক না থাকে। আর কষ্টে পেঁচিয়ে দেব, ভালোভাবে কষ্টেপটা পেঁচিয়ে দেবেন যাতে কোনো স্ল্যাক না থাকে। টেপটা ছেঁড়ার সময় একটু সাবধানে ছিঁড়বেন যাতে ভিতরের কয়েল না উঠে যায়। এবার এই মেইন লাইনের জয়েন্ট একটু ভালোভাবে দেবেন যাতে তারটা টান লেগে কালেকশনগুলো ছুটে না যায়। এটা সুতা দিয়ে তারপর ভালোভাবে বেঁধে দেবেন।
কারো কোনো সমস্যা হলে আশা করি কমেন্ট করবেন, জানাবেন। আমি এই বিষয়ে একজন ছাত্র, আমি কিন্তু ওস্তাদ না। কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রায় কাজ শেষ। এবার তারটি ভালো করে গুঁজে দেবেন, তারপর উপরে কভারটা লাগাই দেন। নাটে যদি সমস্যা হয় চারটা কাট স্ক্রুপ নাট দিলেও হবে। আমি নাট এখানে পাচ্ছি না। ভিডিওটা স্কিপ করে দিই, তারপর শেষ পর্যন্ত দেখুন।
কাজ প্রায় শেষের কাছাকাছি। এই নাটটি লাগিয়ে নেব। নাট লাগানো শেষ, আরেকটি আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে মোটর এবার চেক করব, ওকে আছে।